আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদের সবার ওপর শান্তি বর্ষিত হোক। আজকে আরেকটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতেছি। এটা হলো পৃথিবীতে যত খারাপ কাজ দেখবেন, স্পেশালি ঝগড়াঝাটি, মানে কেউ ঝগড়া করতেছে আপনার পাশে, আপনি এটা মনে মনে পড়লে, <clears throat> কোরআনের একটা দোয়া আছে সূরা মুমিনুনের 97 98 আয়াত, এটা মনে মনে পড়লে ওই ঝগড়া চলে যায়, বন্ধ হয়ে যায়। আমি অনেক প্রমাণ পাইছি এই 7-8 বছরে ঝগড়া লাগছে, আমি ওই মনে মনে পড়ে গেছি আশেপাশে দিয়ে ঝগড়া বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, তো ঝগড়াঝাটি, তা পৃথিবীতে যত খারাপ কাজ আছে, হ্যাঁ, যত মনে করেন রাস্তায় গোয়েন্দা কেউ আপনার মারতে আসছে, ওসব আপনি মনে মনে করলেন, হ্যাঁ, বা কেউ আপনার সাথে ঝগড়া করতে আসছে, আপনি মনে মনে এটা দোয়াটা করলেন, দেখবেন যে অটোমেটিক চলে যাবে। হ্যাঁ, এটার অসংখ্য ইয়া আমি পাইছি, মানে রেজাল্ট পাইছি, ম্যাজিকের মতো কাজ করে, করে দেখেন। হ্যাঁ, দোয়াটা হচ্ছে রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি ইয়াহযুরুন। মনে মনে পড়বেন, যেখানেই কোনো খারাপ কাজ দেখবেন, বাচ্চা কথা শোনাইতে পারতেছেন না, মনে মনে এটা পড়বেন, দেখবেন বাচ্চা শান্ত হয়ে যাবে। এরকম যত খারাপ কাজ আছে পৃথিবীতে, হ্যাঁ, মিছিল মিটিংও মেবি বন্ধ হয়ে যেতে পারে। আমি তো ইউরোপে থাকি, মিছিল মিটিং পাই না, তো অ্যাপ্লাই করতে পারিনি। তো যেসব দেশে এরকম দাঙ্গা ভাঙ্গা আছে, রাস্তার মধ্যে যদি দেখেন আপনার আশেপাশে যাইতেছেন, বললে দাঙ্গা ভাঙ্গা হয়তো বন্ধ হয়ে যেতে পারবে। মানে একবার না, হয়তো কন্টিনিউ করতে থাকবেন সবসময়। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি ইয়াহযুরুন। ছোট্ট দোয়া, এটা মনে মনে জিকিরের মতো পড়তে যাবেন, বা ওখানে দাঁড়ায় মনে মনে পড়লেন, কেউ না শুনলো, মুখ ঠোঁট বন্ধ করে পড়তে পারবেন এরকম করে আপনারা অ্যাপ্লাই করে দেখেন। হ্যাঁ, এটা আমি আপনাদেরকে একটু ইয়া দেখাবো, রেফারেন্স দেখাবো। হ্যাঁ, আরেকটা মোবাইল থেকে দলিল দেখাবো আর কি, প্রুফ, প্রমাণ, কোরআনিক প্রমাণ। সো আপনারা অ্যাপ্লাই করে দেখেন, পবিত্র জায়গায় করেন, অপবিত্র জায়গায় করেন না কখনো, কারণ কোরআন তো পবিত্র জায়গায় পড়ার নিয়ম না, পবিত্র জায়গা। হ্যাঁ, পৃথিবীর যে কোনো খারাপ কাজ, ঠিক আছে, আপনারা এই দোয়াটা অ্যাপ্লাই করে দেখেন। তো আমি আপনাদেরকে ইয়া করবো, এই আরেকটা মোবাইলের স্ক্রিনশট নেওয়া আছে পড়তে গিয়ে, আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, ঠিক আছে। এই যে দেখেন 23 নম্বর সূরা, সূরা মুমিনুন 97 98। এই যে আমি কলমের দাগ দিয়ে রাখছি, তো এই রাব্বি আউযু বিকা মিন, এখান থেকে পড়তে হবে, রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। এই যে 98টা হচ্ছে ওয়া আউযু বিকা রাব্বি আয়াদুরুন, ঠিক আছে। এটা বাংলা অর্থটা হচ্ছে হে, আমি যেখানে কলম দিয়ে রাখছি শুরুতে, আর বলো এখান থেকে না, হে আমার প্রতিপালক, আমি শয়তানের কুমন্ত্রণা হতে তোমার নিকট আশ্রয় করছি। আর দ্বিতীয়টা হলো, আর আমি তোমার নিকট আশ্রয় করছি, আমি তোমার নিকট আশ্রয় প্রার্থনা করছি হে আমার প্রতিপালক, যাতে তারা আমার কাছে আসতে না পারে। এই দুইটা আয়াত আর কি, 97, 98, ঠিক আছে? সূরা মুমিন 23 নম্বর সূরা। এটা মনে মনে জিকিরের মতো পড়বেন, মুখস্থ করে নিয়েন। তো আপনার সাথে কেউ তো যেটা দেখালাম এই দোয়াটা মনে মনে পড়বেন, যেখানে পৃথিবীর খারাপ কাজ দেন এনি, বন্ধু বান্ধবের ঝগড়া বা স্বামী স্ত্রীর ঝগড়া, বাচ্চা বাচ্চা ঝগড়া লাগছে বা খারাপ কাজ তো বোঝেনি, যে কোনো ধরনের খারাপ কাজ ওখানে আপনি মনে মনে করবেন, আপনার সাথে হোক অন্যর কাছে হোক, আপনার পাশে যাইতেছেন, করে যান, ইনশাল্লাহ রেজাল্ট পাবেন। ওকে, এটাই ছিল আজকের টপিক, খুব গুরুত্বপূর্ণ। অ্যাপ্লাই করে দেখেন, আমি অনেক প্রমাণ পাইছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার উপর শান্তি বর্ষিত হোক।